আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন থাকার পর আমায় মনে রাখবে না। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন থাকার পর আমায় মনে রাখবে না। উম্মতের দেওয়ানা নবী আছেন কাঁদিতে, উম্মতের দেওয়ানা নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, হায় হায় দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে।
আমায় কবরেতে রেখে সবাই চলে যায়, ওই সময়ে কবর মাঝে আমার নবী এসে যায়। আমায় কবরেতে রেখে সবাই চলে যায়, ওই সময়ে কবর মাঝে আমার নবী এসে যায়। আসে কেড়ে টেনে নবী নিবেন বুকেতে, আসে কেড়ে টেনে নবী নিবেন বুকেতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, হায় হায় দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। এমন দয়াল নবীরে কেউ ভুলিতে পারে, আমায় তুমি রেখো নবী মায়ার নজরে। এমন দয়াল নবীরে কেউ ভুলিতে পারে, আমায় তুমি রেখো নবী মায়ার নজরে। জান্নাতে ও রেখো পাশে তোমার খেদমতে, জান্নাতে ও রেখো তুমি তোমার খেদমতে। মোদের জন্য কাঁদে নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেয়েছি, যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।